আমার হাতে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন যে এটা, এটা হচ্ছে একটা Solar Tracker Project, অর্থাৎ এটা হচ্ছে সূর্যকে সবসময় অনুসরণ করবে। দেখতে পাচ্ছেন আমি কি করব, এটাতে পাওয়ারটা অন করব। এখন দেখতে পাচ্ছেন যে এখানে একটা সবুজ বাতি জ্বলতেছে। হ্যাঁ, এই যে একটা সবুজ বাতি জ্বলতেছে, তার মানে হচ্ছে এই যে ব্যাটারিগুলো আছে না, এই ব্যাটারিগুলো হচ্ছে চার্জ হচ্ছে, কারণ হচ্ছে আমার এখানে প্রচুর পরিমাণ আলো। লাইটটা বন্ধ করে দিই। এখন দেখেন লাইট যখন বন্ধ করলাম সাথে সাথে বাতিটা জ্বলে উঠলো, এবং এই যে এখানে একটা বাতি জ্বলতেছিল না, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আমি যখন এটাতে যখন আলো দিব, দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে, যে এখানে চার্জিং ইন্ডিকেটরটা জ্বলতেছে, এবং বাসাবাড়ি যে বাতিটা ছিল সেটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেছে। যখনই রাত হবে তখনই কি হবে, চার্জটা চার্জ হবে না এবং বাতিটা স্বয়ংক্রিয়ভাবে জ্বলে উঠবে, ঠিক আছে। আর সূর্য, সাপোজ সূর্য যদি উপরের দিকে থাকে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এবং সূর্য যদি এদিক নিচের দিকে আসে, আমি আবার দেখাই, এই দেখেন, ঠিক আছে। রোবোটিক্স বা ইলেকট্রনিক্স রিলেটেড যে কোনো ধরনের বিজ্ঞান প্রজেক্ট আমাদের কাছ থেকে নেওয়ার জন্য গুগলে গিয়ে বিজ্ঞান প্রজেক্ট ডট কম লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।